শুভ নববর্ষ, পয়লা বৈশাখের শংকর গহনালয়ের পক্ষ থেকে সবাইকে বৈশাখের শুভেচ্ছা।
আজকে কোনো কাম কাজ ধরা যাবে না।
কেন?
আজকে যে হালখাতা তো আজকে কোনো কাজ ধরুন না।
ও, আপনাদের আজকে হালখাতা?
আজকে হালখাতা।
আর সরকারি কোনে গেছে কালকে?
ও, আমি তো এই জন্য, আমি তো কালকে এই জন্য আসি নাই।
না, কালকে আইলে ভালো হইতো। কালকে।
আর আমি তো সেটা জানি না, আবার কালকে কেমন তুফানের মতো ছাড়লো তো, এই জন্য। ওই যে জায়গাটা একটু ঝাড়াই দিয়ে দিবেন। মানে সব
আজকে হবে না, কোনো হানে হবে না। সব কাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
এই যে আজকে আপনাদের পয়লা বৈশাখ এবং এই শুভ নববর্ষ এবং এই উপলক্ষে আপনাদের যত কাস্টমার এবং যারা আছে সবাইকে তো শুভেচ্ছা জানান।
শারদীয় পয়লা বৈশাখের শুভেচ্ছা, কাস্টমার সবেরই শুভেচ্ছা। কাস্টমার শুভেচ্ছা, সবাই আসবেন শংকর গহনালয়, 22 ক্যারেট, 21 ক্যারেট সব ধরনের মাল পাওয়া যায়। যারা না আসবেন তারাও আসবেন। 22 ক্যারেট, 21 ক্যারেট যেখানে যাই কিনেন না কেন একটু কম পাইলেও পাইবেন এখানে শংকর গহনালয়।
ধন্যবাদ। আমরা এই শংকর গহনালয়ের পক্ষ থেকে সবাইকে এই নববর্ষের শুভেচ্ছা এবং সবাই ভালো থাকবেন।
দিনু ভাই, আপনার শুভেচ্ছা, আপনি অনেক পরিচিত মুখ, আপনি অনেক ই করেন, কাভার করেন। ধন্যবাদ ভাই।